এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুসাপুর রেগুলেটরে যাবার যে মেন সড়কটি, সেই মেন সড়কে। কিন্তু আপনার কাছে মনে হতে পারে এটি মেন সড়ক, আদৌ তা নয়। মুসাপুর রেগুলেটরটি যখন দুই হাজার চব্বিশ সালে ভেঙে পড়ে যায়, তারপর থেকে এই অঞ্চলের বিস্তর নদী ভাঙন শুরু হয়। মুসাপুরের মেইন সড়কটি অলরেডি আরও এখান থেকে তিরিশ ফিট নদীতে ছিল, সেটি ভেঙে পড়ে যায়। তারপর থেকে আর একটা সড়ক নির্মাণ করে, সেটিও ভেঙে পড়ে যায়। তারপরে এটি নির্মাণ করে, এটিও প্রায় অলরেডি নদীর গর্ভে বিলীন। এবং এখন বর্তমানে পাশ দিয়ে আরেকটি সড়ক নির্মাণ করা হয়েছে, যাতে করে মুসাপুর রেগুলেটর পর্যন্ত একদম যাতায়াত করতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে কর্মযজ্ঞ চলতেছে। মূলত এই কাজটা করা হচ্ছে নদী ভাঙন রক্ষার্থে। আমরা জানতে পেরেছি এই কাজটা দেয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরকে। তো আমরা দেখতে পাচ্ছি জিও টিউবের মাধ্যমে বালু ভরাট করে এখানে কিন্তু কর্মযজ্ঞ চলতেছে। কিন্তু মূল কথা হচ্ছে যে আমার কথা, এক বছর অতিবাহিত হয়ে গেছে, মুসাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণ করার কথা থাকলেও এখন পর্যন্ত সেই রেগুলেটরটির কাজ শুরু হয়নি, এমনটা আমরা দেখতে পাচ্ছি। কি জন্য শুরু হয়নি, কি বাধ্যবাধকতা রয়েছে সেটি আমি সঠিক জানি না, পরবর্তীতে জানলে হয়তো আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাবার পর থেকে এদিকে নদী ভাঙন সৃষ্টি হয়েছে। নদী ভাঙন সৃষ্টি হলেও পূর্ব পাশে কিন্তু কোনো রকম নদী ভাঙতেছে না, যা ভাঙতেছে শুধুমাত্র পশ্চিম অংশে। অলরেডি পূর্ব পাশে আমরা দেখতে পাচ্ছি যে ওইদিকে বিস্তর একটা অংশ চর দিয়ে গেছে। এই যে আমার পিছনে যে জিও টিউবগুলো আপনারা বালু ভরাট করা দেখতে পাচ্ছেন, মূলত এগুলা নদী ভাঙন রক্ষার্থে আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম। তবে সবথেকে বড় কথা হচ্ছে এই যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, মুসাপুর রেগুলেটরটি যদি অতি শীঘ্রই আরেকবার বর্ষা শুরু হওয়ার আগে যদি মুসাপুর রেগুলেটরটি নির্মাণ কাজ শুরু না হয়, এভাবে জিও টিউব দিয়ে ভাঙন রক্ষা করা কোনোভাবে সম্ভব না। এটি আমি যতটুকু বুঝতেছি, গত এক বছর যাবৎ এই এলাকা নিয়ে আমি বেশ কিছু ভিডিও প্রচার করেছি, সেটা আপনারা হয়তো দেখেছেন। তো আমার কাছে মনে হয় এই কাজগুলোর সাথে সাথে মুসাপুর রেগুলেটরটি অতি শীঘ্রই নির্মাণ কাজ শুরু করা দরকার।